রক্তের সম্বন্ধ।
মা, তুমি চুপ করে কেন বলছো না কেন? বৌদি কি সত্যি কথা বলছিল?
যুবরাজ দাদা কি জন্ম থেকেই এরকম?
না, এরকম কোনো ব্যাপারই নয়। নিশ্চয়ই কিছু না কিছু ব্যাপার তো আছেই মা, কারণ বৌদিকে এর আগে কখনো এরকম চিৎকার করতে দেখিনি।
আর বৌদি বলছিল ওর বাবাকে আমাদের পরিবার মেরেছে।
না, তুমি বলতে চাইছো না আমাদেরকে, তাই না মা? বেশ কিছুদিন ধরে এই বাড়িতে বৌদির সাথে যেটা ঘটছে সেটা আমাদের থেকে লুকোনো হচ্ছে।
বৌদি মিথ্যে কেন বলবে? তুমি আমাদের সত্যিটা বলো।
আর কিছু জানতে চাস? জানতে চাস? একবার তোর মা যখন বলে দিয়েছে এরকম কোনো ব্যাপার নয়, তো কোনো ব্যাপার নেই, তাহলে বারবার কেন একই প্রশ্ন করিস? আমি বেশ কিছুদিন ধরে দেখছি তোরা দুজনে বড্ড মুখে মুখে কথা বলিস।
কিন্তু বাবা।
ব্যাস, হ্যাঁ, এবার যদি একটা কথাও নিজের মুখ থেকে বার করিস না তুই।
এসব কি করছো তুমি? এভাবে কথা বলে কেউ নিজেরই বাচ্চাদের সাথে?
বাচ্চা? ওরা আর এখন বাচ্চা নেই, অনেক বড় হয়ে গেছে, নিজের বাবার থেকেও বড় হয়ে গেছে। দেখলে না কিরকম মুখে মুখে তর্ক করছে?
অন্য কারুর রাগ তুমি এদের উপরে কেন দেখাচ্ছ? ওরা ভুল কিছু তো জিজ্ঞেস করেনি।
কোনটা ভুল আর কোনটা ঠিক সেটা তুমি জানো সরলা। এবার তুমি এদেরকে বুঝিয়ে দাও, নয়তো আমি যদি আমার ভাষায় ওদেরকে বোঝাই না, ওদের জন্য সেটা খুব খারাপ হবে। একটা কথা শুনে নাও, আজকের পরে এই বিষয়ে কোনো রকম তর্ক করবে না, আর কোনো প্রশ্ন নয়।
নীরজ
সন্ধ্যা, ওদের নজর এড়িয়ে এলে কি করে?
একা আর কোথায় থাকতে দিয়েছে? নিজের ঘর থেকে শুধু তোমার ঘরে আসারই অনুমতি আছে আমার। বাইরে তো কড়া পাহারা দিয়ে রেখেছে।
হ্যাঁ, আর এমনিতে ওদের কোনো যায় আসবে না। যুবরাজ তো এমনিই জানতে পেরে গেছে যে আমরা দুজন মিথ্যে বলছিলাম।
নীরজ, এখন আমার কাছে ঈশ্বর ছাড়া একমাত্র শুধু তুমিই ভরসা।
সন্ধ্যা, তোমার এসব কথা বলার দরকার নেই। আমি তো সাধ্যমতোই চেষ্টা করছি।
তাহলে নীরজ, আমাকে এখান থেকে নিয়ে চলো। আমাকে এই নরক থেকে বের করে আমার দিদিদের কাছে পৌঁছে দাও। আমি তোমার কাছে হাত জোড় করছি। এখানে সমস্ত জিনিসে আমি আমার বাবার রক্তের দাগ দেখতে পাই। ঘেন্না করে আমার এখানে থাকতে। আমাকে এখান থেকে বাইরে নিয়ে চলো প্লিজ, প্লিজ।
না সন্ধ্যা, আমি এটা করতে পারবো না। তোমাকে এখান থেকে বাইরে নিয়ে যাওয়া মানে জায়গিরদার পরিবারের সাথে বেইমানি করা, আর সেটা আমি কোনোদিনও করতে পারবো না সন্ধ্যা। সন্ধ্যা, আমি তোমাকে এটুকুই বলবো যে তোমার এখান থেকে পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত মন থেকে তুমি মুছে ফেলো। আর যতদিন আমি এখানে আছি আমি প্রত্যেক মুহূর্তে তোমাকে সাহায্য করে যাব, এটা আমি তোমাকে কথা দিলাম সন্ধ্যা। কিন্তু এখান থেকে পালানোর সাহায্য সেটা আমি করতে পারবো না সন্ধ্যা। আমাকে ক্ষমা করে দিও সন্ধ্যা।
সন্ধ্যা, আজকে সাক্ষী দিয়ে আর শ্রেয়া দিয়ে আসছে।
কি? সাক্ষী দিদি আর শ্রেয়া দিদি এখানে আসছে?
ওদের সামনেও এভাবেই হাসতে থেকো কিন্তু। যেমন ওদের নামটা শোনা মাত্রই তোমার মুখটা উজ্জ্বল হয়ে উঠেছিল, ঠিক তেমন ভাবেই, বুঝলে? এখানে যা কিছু হচ্ছে সেই পরিস্থিতির মধ্যে ওনারা না এলেই ভালো হতো, কিন্তু আমরা আটকাতে পারলাম না। আর এবার ওদের জীবনটা তোমার হাতে আছে সন্ধ্যা, কারণ তুমি এবার ওদেরকে কিছু না বলে ওদের জীবনদান দিতে পারো, আর সবকিছু বলে ওদের মৃত্যু। তোমার দিদিদের জন্য আর তোমার ভালোর জন্য এটা খুব প্রয়োজনীয় যে ওদের যেন কোনো সন্দেহ না হয়। এবার রেডি হয়ে নাও, ওরা আর কিছুক্ষণের মধ্যেই এসে পড়বে।
কি ভাবছো সন্ধ্যা? তুমি তোমার দিদিদের কাছে যেতে পারোনি, কিন্তু ভাগ্য তোমার দিদিদের তোমার কাছে নিয়ে আসছে। সব বলে দাও, বলে দাও কিভাবে এরা তোমার বাবাকে মেরে ফেলেছে। তোমাদের সবাইকে মিলে প্রতিশোধ নিতে হবে। যদি সাক্ষী দিদি আর শ্রেয়া দিদি এখানে আসছেই, তাহলে এদের হুমকিতে আর একটুও ভয় পেও না।
মা, আমাকে দিয়ে দাও।
না আঙ্কেল, আমি ধরতে পারব।
I know, but এটা তো ভালো দেখায় না। না, আরে দাও, আমি নিয়ে নিচ্ছি।
না না না, it's ওকে আঙ্কেল, ঠিক আছে।
আরে এসো
নমস্কার আঙ্কেল।
নমস্কার আন্টি।
নমস্কার।
এসো, আসতে অসুবিধা হয়নি তো?
নমস্কার আঙ্কেল। আন্টি এমনিতে সব ঠিকই ছিল, শুধু কলকাতা থেকে যে কানেক্টিং ফ্লাইট ছিল ওটা একটু দেরিতে ছেড়েছে, এছাড়া সব ঠিক ছিল। আন্টি, সন্ধ্যা কোথায়?
ও ঘুম থেকে উঠেছে বোধহয়, তাই ফ্রেশ হচ্ছে।
আরে বা সাক্ষী দিদি, সন্ধ্যা তো বেশ আরামেই আছে। একে তো এত দেরি করে ঘুম থেকে ওঠে, তার উপরে শাশুড়ি মা এত ভালো।
শাশুড়ি নয়, মা বলো। আমি ওর মা আর ও আমার মেয়ে। ভুল করেও শাশুড়ি বলো না।
ওকে।
ওকে
আরে সন্ধ্যা,
uncle, I am really sorry. শ্রেয়াও না সবসময় এরকমই করে।
মনে হচ্ছে যেন কত বছর পর তোর সাথে দেখা হলো। দেখ, তোকে বলেছিলাম না তোর বাড়িতে এসে একদিন তোকে সারপ্রাইজ দেব, এলাম তো। এখন কাঁদিস না, চুপ কর।
সন্ধ্যা, কেমন আছিস তুই? কেমন আছো যুবরাজ?
হ্যালো,
আচ্ছা হয়েছে, অনেক হয়েছে।
সন্ধ্যা, তুমি বোনেদের এখানেই দাঁড় করিয়ে রাখবে নাকি?
ঠিক আছে।
প্রথমবার বাড়িতে আসলো, ভেতরে নিয়ে যাও, পুরো জায়গাটা ঘুরিয়ে দেখাও।
অ্যাকচুয়ালি অনেকদিন পরে শ্রেয়ার সাথে দেখা হলো তো, তাই হয়তো একটু বেশি ইমোশনাল হয়ে গেছে। আর আমরা তো এখানে থাকবোই, সারা রাত জেগে খুব গল্প করব। আর কাঁদিস না, চল।
হ্যাঁ হ্যাঁ চল, তোর ঘরটা দেখি গিয়ে।
আসুন আসুন, এদিক থেকে লেফটে আমাদের রুম, চলুন।
আচ্ছা।
আচ্ছা
সরলা কাকি, আপনার মেয়েদের দেখতে পাচ্ছি না তো? আসলে ওদের এক্সাম চলছে তো, তাই ওদের এক সপ্তাহ ছুটি আছে, সেই জন্য আমরা ওদের ওর মামার বাড়িতে পাঠিয়েছি। এখন কদিন ওখানেই থাকবে ওরা। আচ্ছা।
রিয়া আর জ্যোতিও বাড়িতে নেই, এদেরকে আবার? না না, নিজের সন্তানের সাথে পঙ্কজ আঙ্কেল, না না, আমি এসব কি ভাবছি?
আন্টি, আঙ্কেল, আরেকটা রিকোয়েস্ট ছিল আপনাদের কাছে।
আপনারা তো জানেনই সামনেই বাৎসরিক কাজ আছে। আমরা সব বোনেরা মিলে বাবার কাজটা করব। এই মাসের 30 তারিখে বাবার কাজটা হবে। সবিতা দিদির বাড়িতে আমরা সব বোনেরা বাবার কাজটা করতে যাব। যুবরাজ আর সন্ধ্যাকে তো যেতেই হবে, তার সাথে আপনারাও যদি সবাই আসেন খুব ভালো হয়।
এদের জিজ্ঞেস করার কি দরকার আছে মা? ওনার শ্রাদ্ধে আমরা সবাই আসব। কি প্রভাবতী?
আমরা আসার অবশ্যই চেষ্টা করব।
এই দাদাবাবুও না, এতবার বারণ করার পরেও জানি না কেন নিজের মুখ বন্ধ রাখতে পারে না।
যুবরাজ, যদি কিছু মনে না করো তাহলে আমরা কি সন্ধ্যার সাথে আলাদা গল্প করতে পারি, শুধু কিছুক্ষণের জন্য?
ও, বোনেদের মধ্যে কথা তো, ওকে, you carry on. আসলে আপনারা আছেন বলেই আমাকে আর চিন্তা করতে হবে না, না হলে সন্ধ্যাকে সাপোর্ট করার জন্য আমি সর্বদা ওর সাথেই থাকি। আপনারা গল্প করুন, আমি বাইরে আছি।
ঠিক আছে।
সন্ধ্যা, দিদিদের খেয়াল রেখো। আফটার অল ওনারা আমাদের গেস্ট। এবার ওনাদের খেয়াল রাখা শুধু তোমার দায়িত্ব, ঠিক আছে?
বাই। আয় সন্ধ্যা, তোর সাথে কিছু কথা আছে আমার। এখানে সব কিছু ঠিক আছে তো সন্ধ্যা? ক্লিয়ার করব।
সন্ধ্যা, তোমার কাছে এটাই সুযোগ, কিন্তু বলে দাও সব সত্যিটা নিজের সাক্ষী দিদি আর শ্রেয়া দিদিকে বলে দাও। এরা এখনই এখনই তোমাকে এখান থেকে নিয়ে চলে যাবে।
অ্যাকচুয়ালি কি জানিস তো, তোকে নিয়ে এরকম ভয়ঙ্কর স্বপ্ন আমি আগে কখনো দেখিনি। আমি দেখলাম যে তুই ক্রমশ বিপদের মধ্যে পড়ছিস, আর আমরা কিচ্ছু করতে পারছি না। আমরা দূরে দাঁড়িয়ে তোকে এভাবে ডুবে যেতে শুধু দেখেই যাচ্ছিলাম।
না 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 সন্ধ্যা, ভুল করেও কিচ্ছু বলে দিও না। প্রথমেই এতগুলো লোক মারা গেছে, এরা সব কিছু করতে পারে। হয়তো যুবরাজ এখানেই কোথাও, এখানেই আশেপাশেই দাঁড়িয়ে সব শুনছে। না না সন্ধ্যা, এবার নিজে ছেলে মানুষই করে আবার নিজের দিদিদের বিপদে ফেলো না।
সন্ধ্যা,
সন্ধ্যা, সাক্ষীদি তোকে কিছু জিজ্ঞেস করছে। এখানে সব ঠিক আছে তোরে? তোর কোনো সমস্যা নেই তো? বল।
না না, কেন সমস্যা আবার কিসের হবে? সব তো ঠিকই আছে, কত খুশি আছি আমি।
তুই খুশি সন্ধ্যা? কিন্তু তোর কথায় তো সেটা কোথাও মনে হচ্ছে না। জন্মাষ্টমীর দিন তুই কিছু আমায় বলতে চেয়েছিলিস, তাই না?
না না তো।
সন্ধ্যা, তুই আমাকে দু তিনবার সেটা বলার চেষ্টা করেছিস, কিন্তু আদির সাথে আমার ঝগড়া হয়ে গেল আর তোর সাথে কথা না বলেই আমাকে ফিরে আসতে হলো। পরে তো আমি এটা ভুলেও গিয়েছিলাম, কিন্তু তুই কিছু একটা তো বলতে চাইছিলিস।
আরে সাক্ষী দিদি, তখন কিছু বলতে চাইছিলাম বোধহয়, এখন আমি ভুলে গেছি। তেমন কোনো সিরিয়াস বিষয় ছিল না হয়তো।
আচ্ছা ঠিক আছে, কাল সকালে আমরা চলে যাব। একদিনেরই প্ল্যান ছিল। অ্যাকচুয়ালি বাচ্চাদেরকে আদির কাছে রেখে এসেছি, জানি না ওরা আদি আর মোহনের কি হাল করে ছেড়েছে। তুই ওই বাবার কাছে তো আসবি, আর তো মাত্র কিছুদিনের ব্যাপার। যখন আসবি তখন খুব গল্প করব। হুম, অনেক রাত হয়ে গেছে, চল কাল আমাদের সকালে ফ্লাইট ধরতে হবে। তুই শুয়ে পড়। হ্যাঁ, আমি যুবরাজকে পাঠিয়ে দিচ্ছি।
চল, good night.
Good night.
কি ব্যাপার সাক্ষী, কলকাতা থেকে ফেরার পর থেকেই দেখছি চুপচাপ হয়ে রয়েছ, কিছু কি হয়েছে?
সন্ধ্যাকে দেখে মনে হলো কোনোভাবেই ও ওখানে ভালো নেই।
কেন, ও কি তোমায় কিছু বলেছে?
না, ও তো কিছু বলল না। ইনফ্যাক্ট দেখে তো মনে হচ্ছিল ও খুব খুশিতেই আছে। শ্বশুরবাড়ির লোকেরা ওর সাথে ভালোই ব্যবহার করছিল।
সবাই খুব ভালোবাসে ওকে। কিন্তু আদি, আমার মন বলছে there is something else. ওই ভালোবাসা, সততা, ওই খুশি, ওই সব কিছুর পিছনে অন্য কিছুও আছে।
এই সবই হলো তোমার মনের ধারণা। এখন ওই ভালো লোকেদের ব্যাপারে সন্দেহ করা ছাড়ো। যদি কিছু হতো তাহলে সন্ধ্যা তো বলতোই তোমায়।
আর কতদিন, কতদিন আমরা পালিয়ে বেড়াবো?
একদম ঠিক বলছো তুমি। আমরা এতদিন বেঁচে এসেছি, তার মানে এই নয় যে আমরা পরেও বেঁচে যাব। হতে পারে এরপরে আমার কথা তোমার খারাপ লাগবে এবং রাগও হবে। আমার মনে হয় না আমাদের প্ল্যান কখনো সফল হবে। এই পরিবারে যখন এতগুলো ঘটনা ঘটে চলেছে তখন কিভাবে আমরা আমাদের প্ল্যান সফল করব? হ্যাঁ, আমি খুব ভালো করেই জানি তোর ওপর দিয়ে কে যাচ্ছে। যে লড়াই আমরা লড়ছি সেটা কোনো সাধারণ লড়াই নয়। এই লড়াইতে সমাজের এথিক্স কিংবা নিয়ম নীতি মেনে জেতা যায় না যুবরাজ। যদি আমাদের প্ল্যানটাকে সফল করতে হয় তাহলে তোমায় সব ভুলতে হবে। আমরা সন্ধ্যাকে কোনোভাবে জোর করে বাচ্চা নিতে বাধ্য করব যুবরাজ। শুধু একবার আমাদের পরিবারের বংশধর পেয়ে যাই, শুধু একবার। একবার তোকে যদি বাবা বলে ডাকার মতো কেউ চলে আসে না যুবরাজ, তারপরে সন্ধ্যা যে আমাদের রাস্তার সবচেয়ে বড় বাধা, ওকে তো আমি এইভাবে উপড়ে ফেলে দেব যুবরাজ।
আঙ্কেল, আমি জানি তোমার মাথায় কি চলছে, তুমি কোন ভাবনা থেকে আমাকে এইসব কথাগুলো বলছো আমি সেটা জানি আঙ্কেল, কিন্তু
এখন কিন্তু টিন্তু করার সময় নেই যুবরাজ, এখন আর সময় নেই হাতে। আমাদের কাছে আর কোনো রাস্তা নেই। নীরজ ওই কাজটা করবেই না, আর কেউ এটা করুক সেটা তুই সহ্য করতে পারবি না যুবরাজ। তাহলে একটাই রাস্তা। দেখ যুবরাজ, আমি যা কিছু বলতে অথবা করতে চলেছি, দেখ আমি শুধু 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 তোকে খুশি দেখতে চাই, শুধুমাত্র তোর খুশির জন্য।
শুধু শুধু তোরই জন্য। আমি সন্ধ্যার সাথে।
ব্যাস আঙ্কেল ব্যাস, আমি সব বুঝে গেছি, আর কথা বলে লাভ নেই। তুমি যাও, গিয়ে যা ইচ্ছে করো, তোমাকে কেউ কোনোভাবে আটকাবে না, এটা আমি তোমাকে কথা দিলাম। আমার সন্ধ্যার থেকে শুধু একটা সন্তান চাই, যে আমার সন্তান রূপে পরিচিত হবে। তার জন্য তোমার সাহায্যের প্রয়োজন হোক বা নীরজের, তাতে আমার কিচ্ছু যায় আসে না, আমার কোনো আপত্তি নেই আঙ্কেল। আর যদি তুমি এই কাজটা করো তাহলে তো ভালোই হয়, সন্তানের মধ্যে এই পরিবারের রক্তই থাকবে।
তাহলে ঠিক আছে যুবরাজ, তুমি বাইরেটা সামলাও। এবার সন্ধ্যার হানিমুন করেই ছাড়ব।
জানি না ভগবান আমাকে কোন জন্মের শাস্তি দিচ্ছেন, যে মৃত্যুর পরেও আমাকে আমার মেয়ের সঙ্গে ঘটে যাওয়া ঘৃণ্য ঘটনাও আমাকে দেখতে হচ্ছে, আর আমি দেখেও কিছু করতেও পারছি না।